গুরুগম্ভীর পরিস্থিতি, খোলকর্তাল আওয়াজ পাচ্ছেন। আধ্যাত্মিক জগতের মানুষ, আধ্যাত্মিক গুরু, মুক্ত জীবন যার তিনি মাহাত্ম্য। স্বামীজি, আমরা যখন সারা ভারতবর্ষের মানুষ, মানব জীবন যখন আমরা অস্থির হয়ে পড়ি, বারবার করে আমরা মুক্তির পথ খুঁজি, তখন আধ্যাত্মিক পথই হচ্ছে শেষ পথ। আপনি কীভাবে ব্যাখ্যা করবেন?
না, আমি এইটাই বলবো, আধ্যাত্মিক পথ মানেই মানে একটা ব্যাপার তুমি নিশ্চয়ই জানবে যে কোয়ান্টিটি আর কোয়ালিটি। তো কোয়ান্টিটিতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, কোয়ালিটিতে না। তাই আমরা আজ থেকে, আজকে বিজয়া, আজকে এই জগদ্ধাত্রী পুজোর বিজয়া দিনে এটা প্রার্থনা করবো মায়ের কাছে, মা আমাদের এই কোয়ালিটিটা যাতে আমরা এটাই চাই, আমাদের জীবনে যেন গুণ উন্নতি করি।
ওখানে লেখা আছে সদ্গুরুর কাছে মাঝে মধ্যে যেতে হয় প্রেরণা পাওয়ার জন্য। আমি আপনার কাছে এসেছি প্রেরণা পাওয়ার জন্য। আমারও আগামী দিনের লক্ষ্যে যে রণক্ষেত্রের যে যুদ্ধ, সংবাদ মাধ্যমে যে ভূমিকা, সেখানে অনেক কাঁটা বেছানো পথ থাকে। এই কাঁটা বেছানো পথকে অতিক্রম করার জন্য কী করা উচিত?
না একদম বাবা, দেখো প্রথমত আমরা যদি মনুষ্যত্ব গুণটা যদি ওটা কি গুরুত্ব দিয়ে থাকি, তাহলে আমার মনে হয় মনুষ্যত্ব গুণের বাদ দিয়ে তো যেগুলো সবই তো নেগেটিভ, অশুভ নাকি? তো তাহলে আমাদের এই অশুভ গুণগুলো অবশ্যই দূরে সরে যাবে। কেন মনুষ্যত্বই তো শ্রেষ্ঠ কথা, শ্রেষ্ঠ জীব। তো সেই কারণে এই মনুষ্যত্বই আমাদের জীবনের লক্ষ্য। আর আমরা মানুষ হতে চাই, মানুষ হব, আর মানুষের পাশে দাঁড়াবো, মানুষের ভাবনা নিয়ে। যে কোনো তুফান আসুক, আমাদের আসতেই পারে। সেই তুফানগুলো লাস্টিং করিনি আগেও, এখনও করবে না।
আমার প্রণাম নেবেন আপনি। এবং যে মহল, যে পরিবেশ পরিবেষ্টিত হচ্ছে আধ্যাত্মিক ভাবনা, আধ্যাত্মিক রসবোধ, আধ্যাত্মিক চেতনাবোধ, তা মহারাজকে দেখেই পরিষ্কার হচ্ছে। আমিও চাই ঈশ্বরের কাছে আমারও প্রার্থনা বলতে পারে, দাবি দাবি নেই আমার কোনো, যেন জীবনের যে লড়াইয়ে যে পরিস্থিতিগুলো কঠিন যেন পার করতে পারি, সেই আশীর্বাদ মহারাজকে নিতে এসেছিলাম। আর নতুন করে বলার কিছু নেই। ঈশ্বর চেতনাই হচ্ছে সমৃদ্ধ হওয়া উচিত প্রত্যেকটি মানুষকে যখন আমরা অস্থির হয়ে পড়ি। এটাই একমাত্র আসল মুক্তির পথ। নমস্কার, নয়ন রায়, আমার সহকর্মী সমিত দফাদার, বর্ধমান।